শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেন্দ্র হতে এ দূরবর্তী একটি বস্তু স্থিরবস্থা হতে কেন্দ্রে আকর্ষিত হয়, অর্থাৎ কেন্দ্র হতে এ দূরবর্তী একটি বস্তু স্থিরবস্থা হতে কেন্দ্রে আকর্ষিত হয়। যদি কেন্দ্র হতে এক্স দূরত্বে উহার বেগ root over square minus x square by x square এর সমানুপাতিক হয়, তাহলে বলের প্রকৃতি নির্ণয় করো। তাহলে দেখো এই বস্তুটা এরকম আছে, যে এরকম এটা ও ধরলাম, এটা ধরলাম কত এ, এরকম একটা দূরে এ দূরত্বে আছে, এখান থেকে এটা দূরত্ব হচ্ছে কত বলতো এ। আর এটা হচ্ছে যে যদি এটা কেন্দ্রের দিকে আসবে, এরকম এদিকে আসতেছে কেন্দ্র, এটা দূরত্ব অবস্থা উহার বেগ এক্স দূরত্বে, ধরে নিচ্ছি যে এক্স হচ্ছে এরকম পি বিন্দুতে, এইটুকু দূরত্ব হচ্ছে কত এক্স, এক্স দূরত্ব উহার বেগ square root over square minus x square by x square এর সমানুপাতিক হয়। বেগ মানে হচ্ছে বেগ মানে হচ্ছে ডিএক্স বাই ডিটি, আর ত্বরণ মানে হচ্ছে কিন্তু d square x by dt square. আচ্ছা, তাহলে বলের প্রকৃতি নির্ণয় করো। মনে করি টি সময়ে বস্তুটি কেন্দ্র হতে, এটা চিত্র, আমরা এটা ও বিন্দু দিলাম, এটা এ বিন্দু, এটা পি। মনে করি টি সময়ে বস্তু বস্তুটি কেন্দ্র হতে এক্স দূরত্ব অবস্থান করে করে প্রশ্ন মতে তাহলে বেগ হচ্ছে dx by dt is proportional, অর্থাৎ সমানুপাতিক root over square minus, এখানে বলা আছে root over square minus x square by x square. এখন দেখো এখান থেকে আমরা লিখতে পারি dx by dt implies that dx by dt equal minus root over, এখানে রুট মিউ, আমরা মিউ দ্বারা এটাকে চিহ্নিত করি, mu root over square minus x square. এখানে আমরা এইটুকু বেশি লিখলাম কারণ রুট রুট মিউ হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, সমতা তৈরি করার জন্য, সমীকরণ তৈরি করার জন্য মাইনাস এ দিয়েছি। যেহেতু কেন্দ্রমুখী বল সে কারণে নেগেটিভ চিহ্ন হয়েছে। দেখো এখানে বলা আছে কেন্দ্রের দিকে আকর্ষণ করে, কেন্দ্র হতে এক্স দূরত্ব অবস্থান করে এবং কেন্দ্রের দিকে আকর্ষণ করে। দেখো এখানে লেখা আছে যে কেন্দ্রের দিকে আকর্ষিত হয়, এই কারণে মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে। এবার দেখো এটা কিন্তু বর্গ করে দেই, তাহলে হবে dx by dt whole square সমান মিউ মিউ, এটাকে বর্গ করলে হবে square minus x square by x square. এটা কিন্তু আমরা আলাদা আলাদা করে দিই, তাহলে a square by x square minus x square by x square মানে ওয়ান, এরকম পাবো আমরা। এখন দেখো এরকম পাচ্ছি।
এটাকে ইহাকে টি এর সাপেক্ষে, এখানে আছে dx by dt whole square, এটা ইহাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে দেখো এইটাকে যদি অন্তরীকরণ করো, মনে করি পুরাটাকে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে হয় টু এক্স, টু এক্স। আবার এটাকে যদি আবার অন্তরীকরণ করো সেক্ষেত্রে হবে d square x by dt square, যেটা আমরা এভাবে লিখতে পারি। আবার বলছি দেখো যে এখানে আমাদের আছে, এখানে আছে ডি এরকম আছে, সেই ক্ষেত্রে আমরা এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে হবে two into dx by dt. আবার যদি এটাকে অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে তাহলে ডিএক্স কত, d by dt, dx by dt. সেই ক্ষেত্রে আর ডান পাশে হবে দেখো mu mu a square, a square ধ্রুবক এ স্কোয়ার, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার, এক্সকে যদি আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে এক্স এর পাওয়ার হচ্ছে দেখো এরকম ওয়ান বাই এক্স স্কোয়ার, এক্ষেত্রে one by x square, one by x square হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার হচ্ছে x to the power minus two, এটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস টু এক্স, আর এখানে হবে ডি টু এ টু, এখানে হবে মাইনাস টু, এখানে হবে মাইনাস থ্রি, কারণ মাইনাস টু মাইনাস ওয়ান। আবার বলছি দেখো এটাকে যদি ডেরিভেটিভ করো এটা হবে মাইনাস টু এক্স, আর এটাকে করলে হবে minus two minus one into dx by dt, এরকম হবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এরকম হয়ে যায় minus two a square, two a square dx by two a square by x cube dx by dt. উভয় পাশ থেকে আমরা ডিএক্স বাই ডিটি কাটতে পারি, এখানে টু সহ টু কাটতে পারি, টু কাটতে পারি, টু টু কাটা, ডিএক্স বাই ডিটি কাটা দিলাম। তাহলে এখানে থাকবে d square x by dt square equal minus mu minus mu a square by x cube. আরও বলে রাখছি, এখানে যখন ডেরিভেটিভ করব টির সাপেক্ষে তখন ওয়ানকে ডেরিভেটিভ করলে এটা জিরো হয়ে যাবে। তাহলে এরকম পাচ্ছি, এরকম, হ্যাঁ, অর্থাৎ ত্বরণ, এটা হচ্ছে d square x by dt স্কোয়ারকে ত্বরণ নির্দেশ করে। তাহলে ত্বরণ হচ্ছে ত্বরণ d square by d square x by dt square সমান minus a square mu by x cube. আমরা জানি বল সমান ভর গুণন ত্বরণ, ভর গুণন ত্বরণ হচ্ছে দেখো ত্বরণ হচ্ছে minus a square mu by x cube. এখানে এই যে মাইনাস সহ অর্থাৎ ভর গুণন মাইনাস এ স্কোয়ার মিউ, এটা হচ্ছে ধ্রুবক, আর এখানে ওয়ান বাই কত এক্স কিউব থাকবে। তাহলে অতএব বল সমান বল is proportional one by x cube, এটা লেখা যায় ধ্রুবক into one by x cube, অতএব বল is proportional one by x cube, অর্থাৎ বল কেন্দ্র হতে বস্তুর দূরত্বের ঘনের ব্যস্তানুপাতিক। আমি এটাকে আমি প্রথম থেকে আবার বলছি, প্রশ্ন, কেন্দ্র হতে এ দূরবর্তী একটি বস্তুর স্থির অবস্থা হতে হতে কেন্দ্রে আকর্ষিত হয়। যদি কেন্দ্র হতে এক্স দূরত্বে উহার বেগ root over square minus x square by x square এর সমানুপাতিক হয়, তাহলে বলের প্রকৃতি নির্ণয় করো। অর্থাৎ ত্বরণ নির্ণয় করতে হবে এখানে, বল ও ত্বরণ। এখানে দেখো প্রথমে মনে করি টি সময় বস্তুটি কেন্দ্র হতে এক্স দূরত্বে অবস্থান করে। প্রশ্ন মতে তাহলে dx by d dt is proportional root over square minus x square by x square. এটাকে আমরা সমতা আনার জন্যে অর্থাৎ মিউ সমানুপাতিক ধ্রুবক হিসেবে নিয়েছি, মাইনাস চিহ্ন দিয়েছি যেহেতু কেন্দ্রমুখী, কেন্দ্রমুখী বল হলে মাইনাস চিহ্ন হয়। এখন দেখো এটাকে বর্গ করে দিই তাহলে এরকম পাবো a square by x square R x square by x square হচ্ছে ওয়ান। এটাকে পুনরায় অন্তরীকরণ করে পাই, পুনরায় যদি অন্তরীকরণ করি তাহলে দেখো টি হ্যাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে ডিএক্স বাই কত two into dx by dt into d square x by dt square সমান মিউ, এখানে হবে এ স্কোয়ারকে বাইরে নিয়ে আসলাম, ওয়ান বাই এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে minus two by x cube, আর ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, আর এক্সকে করলে হবে ডিএক্স বাই ডিটি। সেই ক্ষেত্রে এরকম dx by two dx by dt এটা কাটা যাবে, টু ডিএক্স বাই ডিটি কাটা যাবে, তাহলে এখানে থাকবে d square x by dt square equal minus mu square by x cube. অর্থাৎ ত্বরণ হচ্ছে d square x by dt square সমান minus square by mu square mu by x square. আমরা জানি আমরা জানি বল সমান ভর গুণন ত্বরণ, ভর গুণন ত্বরণ হচ্ছে কত minus square by square mu by x cube. এরকম দেখো ভর গুণন এটা ওয়ান বাই এক্স কিউব আলাদা নিয়ে গেলাম, সমান ধ্রুবক into one by x cube, অতএব বল is proportional one by x cube, অর্থাৎ বল কেন্দ্র হতে বস্তুর দূরত্বের ঘনের ব্যস্তানুপাতিক। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। একটি বস্তুকণা দূরত্ব অনুসারে দুটি বলের আকর্ষণের সাম্য অবস্থায় থাকে। একক ভরের জন্য একক দূরত্বে আকর্ষণ মিউ এবং মিউ ড্যাশ বস্তুটিকে একদিকে সামান্য সরানো হলো। দেখাও যে সৃষ্ট ক্ষুদ্র দোলনের দোলনকাল two pi by root over mu plus mu dash. আবারও বলছি, একটি বস্তুকণা দূরত্ব অনুসারে দুটি বলের আকর্ষণে, দুই পাশে দুইটা বল আছে, এই পাশে একটা বল, এই পাশে একটা বল, এই দুইটা বলের আকর্ষণে সাম্য অবস্থায় আছে বস্তুকণাটি। এখন একক ভরের জন্য একক দূরত্বে আকর্ষণ মিউ এবং মিউ ড্যাশ, অর্থাৎ একটার জন্য আকর্ষণ হচ্ছে মিউ আর একটা হচ্ছে আকর্ষণ মিউ ড্যাশ।
বস্তুটিকে এরকম দাঁড়ি, বস্তুটিকে একদিকে সামান্য সরানো হলো, দেখাও যে সৃষ্ট ক্ষুদ্র দোলনের দোলনকাল two pi by root over mu plus mu dash. তাহলে এটা আমাদের সমাধান করতে হবে। প্রথমে আমরা এটা এভাবে নিতে পারি, এখানে এ বিন্দু বিন্দু আর এখানে বি বিন্দু ধরেছি, বস্তুকণাটি এখানে ও বিন্দুতে আছে, এখান থেকে এই দূরত্ব হচ্ছে এ, এখান থেকে এই দূরত্ব হচ্ছে বি। এটার আকর্ষণ বল হচ্ছে মিউ আর এটা হচ্ছে মিউ ড্যাশ। সামান্য একটু সরানো হলো, অর্থাৎ এক্স ও থেকে পিতে নিয়ে যাওয়া হলো এক্স দূরত্বে বি এর দিকে, তাহলে এটা দোলনকাল এরকম হবে two pi by root over, এটা প্রমাণ করতে হবে। তাহলে মনে করি প্রথমে দেখো, মনে করি মনে করি এ ও বি বিন্দুতে অবস্থিত দুটি বলের আকর্ষণে একক ভরের বস্তুকণাটি ও বিন্দুতে স্থির অবস্থায় আছে, যেখানে ও এ সমান এ এবং ও বি ও এ সমান এ এবং ও বি সমান বি। তাহলে এ বিন্দুতে আকর্ষণ বল এ ইন্টু মিউ আর বি বিন্দুতে আকর্ষণ বল হচ্ছে বি ইন্টু মিউ ড্যাশ। এরকম প্রশ্ন মতে যেহেতু স্থির অবস্থা আছে তাহলে এ মিউ সমান বি মিউ ড্যাশ এরকম আমরা পাচ্ছি। এখন দেখো, মনে করি টি সময়ে বস্তুটি বস্তুকণাটি ও হতে বি এর দিকে এক্স দূরত্বে পি বিন্দুতে সরানো হলো। আবারও বলছি, মনে করি টি সময়ে টি সময়ে বস্তুকণাটি এক্স দূরত্বে ও হতে পি বিন্দুতে সরানো হলো। তাহলে দেখো পি বিন্দুতে সরানো হলো, সেই ক্ষেত্রে এরকম হবে, সরানো হলো, এরকম সরানো হলো। তাহলে পি বিন্দুতে ও এর দিকে আকর্ষণ বল, ও এর দিকে আকর্ষণ বল হচ্ছে A plus X mu minus B minus X mu dash. প্রশ্ন হচ্ছে এটা কিভাবে সম্ভব? আবার বলছি, আকর্ষণ বলটা আমি লিখে দিচ্ছি, এখানে লিখতে হবে দেখো কত, এ প্লাস এক্স হ্যাঁ ইন্টু কত বলতো mu minus B minus X into mu dash. তাহলে এটা কিভাবে হলো এটা আমি দেখাই, লক্ষ্য করো চিত্র থেকে আমরা দেখাইতে পারি। এখানে এখানে ছিল এইটুকু, এখান থেকে এইটুকু দূরত্ব এ। আবারও বলছি, এখান থেকে এখান থেকে এ বিন্দু হতে পি বিন্দু দূরত্ব অর্থাৎ এপি ইন্টু মিউ হ্যাঁ সমান সরি এপি ইন্টু মিউ সরানো হলো যেটুকু A P into mu minus এইদিকে কিন্তু গিয়েছে, এটা হচ্ছে বেশি বল আর এটা কম বল, তাহলে এখানে হবে বিপি ইন্টু মিউ ড্যাশ।
আবারও বলছি, এপি, এপি হচ্ছে দেখো কত, এ হচ্ছে ও এ হচ্ছে এ আর ওপি হচ্ছে এক্স, তাহলে A plus X into mu minus আর ওবি হচ্ছে বি, বি বি থেকে আমাদের এক্স পরিমাণ বাদ দিতে হবে, তাহলে বি মাইনাস এক্স, সেক্ষেত্রে বি মাইনাস এক্স হবে, আকর্ষণ বল হবে এটা। প্রশ্ন মতে d square x by dt square সমান মাইনাস, আমাদের এখানে বল, বলটা দেখো, বল হচ্ছে কত বলতো, A plus X into mu minus B minus X into mu dash, এরকম। তাহলে এখানে মাইনাস হওয়ার কারণ, কারণ এখানে দেখো এখানে ছিল এ, এখানে ছিল বি, এখানে ও, এটা আর এখানে হচ্ছে পি। বস্তুটি এখানে সাম্য অবস্থায় ছিল কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এখানে, তাহলে বস্তুটি সবসময় এদিকে আসার চেষ্টা করবে, অর্থাৎ বস্তুটি কেন্দ্রের দিকে আসার চেষ্টা করবে, যার কারণে কেন্দ্রমুখী হয়ে যাওয়ার কারণে মাইনাস চিহ্ন হবে, মাইনাস। এখন দেখো কত হয় বলতে, এটা গুণ করে যদি দিই তাহলে হবে A mu minus A mu plus minus A minus এক মিউ এক্স, এটা মিউ এক্স, এই মাইনাস আর মাইনাস হচ্ছে plus B mu dash B mu dash, এই মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস মিউ ড্যাশ এক্স, এরকম। এখন দেখো এ মিউ সমান মিউ বি মিউ ড্যাশ, তাহলে এ মিউ এর পরিবর্তে বসালাম বি মিউ ড্যাশ, তাহলে এখন এইটা আর এইটা কাটা, তাহলে থাকবে কত মাইনাস মিউ এক্স, এখানে থাকবে দেখো মাইনাস মিউ এক্স, হ্যাঁ এখানে মাইনাস মিউ এক্স, এখানে দেখো দুইটা থাকবে minus mu x minus mu dash x, তাহলে এখান থেকে এক্স কমন নিতে পারি, কমন নিলে হবে minus mu plus mu dash into x. অতএব ত্বরণ হচ্ছে কত বলতো d square x by dt square সমান এটা। ইহা সরল দোলন গতি বা সরল হারমোনিক গতি। এই জাতীয় গতিকে বলা হয়, যদি এক্স এর পাওয়ার এক থাকে তাহলে তাকে বলা হয় ওয়ান থাকে, তাহলে বলা হয় সরল দোলন গতি বা সরল হারমোনিক গতি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সুতরাং ইহাই ইহার দোলনকাল, দোলনকালের সূত্রটা হচ্ছে two mu fixed, two mu থাকবে রুট ওভার এক্স এর সহগ, এক্স এর সহগ কত মিউ প্লাস মিউ ড্যাশ একটা রুট ওভার। আবারও বলছি ইহার দোলনকাল সমান টু মিউ, এটা ফিক্সড নির্দিষ্ট টু মিউ থাকবে বাই রুট ওভার এক্স এর সহগ, রুট ওভার এক্স এর সহগ হচ্ছে মিউ প্লাস মিউ ড্যাশ, এই পর্যন্ত থাকবে। এটাকে আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, একটি বস্তু কণা দূরত্ব অনুসারে দুটি বলের আকর্ষণের সাম্য অবস্থায় থাকে। একক ভরের জন্য একক দূরত্বে আকর্ষণ বল মিউ, আকর্ষণ মিউ এবং মিউ ড্যাশ। বস্তুটিকে একদিকে সামান্য সরানো হলো। দেখাও যে সৃষ্ট ক্ষুদ্র দোলনের দোলনকাল two mu by two two pi by root over mu plus mu dash. তাহলে সমাধান, বস্তুটি আছে এ বিন্দুতে আর দুইটা আকর্ষণ বল এ ও বি। এই ও বিন্দু হতে এ এর দূরত্ব এ আর বি বিন্দুর দূরত্ব হচ্ছে বি। আর এখানে দেখো এটা হচ্ছে এ বল, এ বল বস্তুটিকে মিউ বল আকর্ষণ করে, এ বিন্দু এ বিন্দুতে বস্তুটি মিউ বল আকর্ষণ করে আর বি বিন্দু থেকে বস্তুটিকে মিউ ড্যাশ বল আকর্ষণ করে। ফলে সাম্য অবস্থা আছে। কোনো কারণে বস্তুটিকে যদি পি বিন্দুতে সরানো হয়, অর্থাৎ এক্স দূরত্বে পি বিন্দুতে সরানো হয়, তাহলে যে দোলনকাল সেটা বের করতে হবে। এখন দেখো মনে করি বস্তুটি মনে করি বস্তুটি এ ও বি বিন্দুতে অবস্থিত। দুটি বলের আকর্ষণে একক ভরের বস্তু কণাটি ও বিন্দুতে সাম্য স্থির অবস্থায় আছে, যেখানে ও এ সমান ও এ সমান এ আর ও বি সমান বি। তাহলে এ বিন্দুতে আকর্ষণ বল এ ইন্টু মিউ আর বি বিন্দুতে আকর্ষণ বল হচ্ছে বি ইন্টু মিউ ড্যাশ। পরটা প্রশ্ন মতে এই দুইটা বল সমান, তাহলে আমরা লিখতে পারি এ সমান বি মিউ ড্যাশ। মনে করি টি সময়ে বস্তুটি বস্তুকণাটি ও বিন্দু হতে ও হতে বি এর দিকে এক্স দূরত্বে পি বিন্দুতে সরানো হলো। লক্ষ্য করো যখনই তোমরা পি বিন্দুতে সরাবো তখন কিন্তু বস্তুটি এখান থেকে এখানে আসার চেষ্টা করবো, তো কেন্দ্রমুখী হবে, কেন্দ্রমুখী হলে এটার ত্বরণ হবে নেগেটিভ। আচ্ছা, তাহলে দেখো ত্বরণ এক্ষেত্রে দেখো তাহলে পি বিন্দুতে ও এর দিকে আকর্ষণ বল A plus X into mu minus B minus X mu dash. প্রশ্ন মতে d square x by dt square, ত্বরণ হচ্ছে মাইনাস, একক থাকার কারণে একক মাইনাস, অর্থাৎ এই পুরোটার সামনে একটা মাইনাস চিহ্ন হবে, মাইনাস, এটা যদি গুণ করে দেই এরকম হবে। দেখো এখানে এ মিউ সমান B mu dash, A mu এর পরিবর্তে লিখবো বি মিউ ড্যাশ, আর এখানে আমরা এটা কাটাকাটি করে পাবো মাইনাস, এটা আর এটা কমন নেব, তাহলে minus mu plus mu dash into x. ইহা সরল দোলন গতি, কারণ যে দোলন গতির এক্স এই চলক এক্স এর পাওয়ার যদি ওয়ান থাকে তাহলে সরল দোলন গতি হয়। ইহা সরল দোলন গতি বা সরল হারমোনিক গতি, সুতরাং ইহার দোলনকাল এটা ফিক্সড হচ্ছে two mu two pi by root over x এর সহগ, এক্স এর সহগ হচ্ছে মিউ প্লাস মিউ ড্যাশ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, এল দৈর্ঘ্য বিশিষ্ট ওজনহীন একটি স্থিতিস্থাপক তারের স্থিতিস্থাপক গুণাঙ্ক এন আউন্স ওজনের সমান। তারটির এক প্রান্ত হতে ঝোলানো আছে এক প্রান্ত হতে ঝোলানো আছে এবং অপর প্রান্তে এম আউন্স ভরের ওজন ঝোলানো আছে।
দেখাও যে উহার একটি খাড়া দোলনের সময় two pi root over M L by N G. আবার বলছি, এল দৈর্ঘ্য বিশিষ্ট ওজনহীন একটি স্থিতিস্থাপক তারের স্থিতিস্থাপক গুণাঙ্ক এন আউন্স ওজনের সমান। তারটির এক প্রান্ত ঝোলানো আছে এবং অপর প্রান্তে এম আউন্সে ভরের ওজন ঝোলানো আছে। দেখাও যে উহার একটি খাড়া দোলনের সময় two pi root over M L by N G. এই বিষয়টাকে আমরা এভাবে চিন্তা করতে পারি। এখানে ও বিন্দুতে তারটি টানানো আছে, এখানে হচ্ছে এ বিন্দু। এই তারটা যখন এখান থেকে ও এ, এই তারটার দৈর্ঘ্য হচ্ছে ছোট হাতের এল। এখন এই তারটাকে যখন আমাদের স্থিতিস্থাপক গুণাঙ্কের কারণে, যেমন রাবার বা প্লাস্টিক জাতীয় কোনো কিছু টান দিলে যেরকম ইলাস্টিক জাতীয় কোনো কিছু এরকম বেড়ে গেল, সেই বেড়ে যাওয়া হচ্ছে কত বলতো, এখানে আসলো বি পর্যন্ত এরকম। এটাকে আমরা ধরলাম এইটুকু দূরত্ব হচ্ছে কত এক্স, আর এটার দূরত্ব হচ্ছে কত বলতো এল। বৃদ্ধি পেয়ে হয় তাহলে এল প্লাস এক্স। তাহলে দেখো এখান থেকে এইটুকু দূরত্ব হচ্ছে কত এল প্লাস এক্স, এরকম বলা হচ্ছে। তাহলে আমরা এভাবে লক্ষ্য এভাবে দিতে পারি যে মনে করি তারের স্বাভাবিক দৈর্ঘ্য ও এ, যদি ও এ সমান এল, যদি এ বিন্দুতে এম আউন্স, এম আউন্স এখানে এম আউন্স সমান এম বাই ষোলো পাউন্ড, অর্থাৎ আউন্সকে ষোলো দ্বারা ভাগ করলে পাউন্ড হয়, আর জি দ্বারা গুণ করলে পাউন্ডাল পাওয়া যায়, সমান M G by sixteen poundal একটি বস্তু বাঁধা হয়, তবে তারটি সম্প্রসারিত হয়ে এ হতে বিতে নেমে যায়, যেখানে এ হতে কোথায় যাচ্ছে বলো, এ হতে যাচ্ছে কোথায় বলো তো বিতে, যেখানে এ বি সমান এ বি সমান এক্স এবং তারের টান, এই তারের টানটা হচ্ছে টি। আবার বলছি, মনে করি তারের স্বাভাবিক দৈর্ঘ্য ও এ সমান এল, যদি এ বিন্দুতে এম আউন্স সমান এম বাই সিক্সটিন পাউন্ড, আউন্সকে ষোলো দ্বারা ভাগ করলে পাউন্ড পাওয়া যায়, পাউন্ডকে ষোলো দ্বারা জি দ্বারা গুণ করলে পাউন্ডাল পাওয়া যায়, একটি বস্তু বাঁধা হয়, তবে তারটি সম্প্রসারিত হয়ে এ হতে বিতে নেমে যায়, অর্থাৎ এতে ছিল এখন বিতে নেমে যায়, যেখানে এ বি সমান এক্স এবং তারের টান টি। তাহলে দেখো ও বি সমান হবে এল প্লাস এক্স, ওবি সমান হবে কত বলতো? এল প্লাস এক্স। হ্যাঁ, এখন স্থিতিস্থাপক গুণাঙ্ক ল্যামডা হলে ল্যামডা সমান এন আউন্স, এখানে প্রশ্ন উল্লেখ আছে এন আউন্স। ল্যামডা সমান দিলাম কত বলতো? N ounce. N ounce হচ্ছে আউন্স থেকে পাউন্ড নিলাম ষোলো দ্বারা ভাগ করে, এবার জি দ্বারা গুণ করে এটাকে পাউন্ডাল বানালাম। তাহলে ল্যামডা সমান হচ্ছে কত বলতো? N G by sixteen poundal. হুকের সূত্র অনুসারে পাই টি সমান এই স্থিতিস্থাপক গুণাঙ্ক ইন্টু এই তারের যেটুকু বৃদ্ধি, সেই বৃদ্ধিটা কত? এল প্লাস এক্স থেকে বাদ যাবে কত বলতো? এল, ভাগ করতে হবে এল দ্বারা, অর্থাৎ যেটুকু বৃদ্ধি সেইটুকু, তার মানে বৃদ্ধি হচ্ছে কত বলতো? এক্স, এক্স বাই এল, তার সাথে গুণন হবে ল্যামডার মান হচ্ছে N G by sixteen, N G by sixteen. তাহলে আমরা লিখতে পারি এন জি বা N G X by sixteen L, এরকম লিখতে পারি। হ্যাঁ, এখন এম আউন্স সমান এম বাই সিক্সটিন পাউন্ড ভরের জন্য গতীয় সমীকরণ M by sixteen into D square by, এটা হচ্ছে ভর আর এটা হচ্ছে ত্বরণ, M by sixteen into D square by D square X by D square সমান এম জি বাই সিক্সটিন। এই এম জি বাই সিক্সটিন এটা কিন্তু আমরা পেয়েছি যে M G by sixteen minus T, অর্থাৎ টান, এটা হচ্ছে এম জি, এটা হচ্ছে তারের দিকে টানবে আর এটা নিচের দিকে টানবে। দেখো টান, এটা হচ্ছে কত বলো? দেখো টান হচ্ছে উপর দিকে টানবে, এটা হচ্ছে দেখো এই যে এম জি বাই সিক্সটিন, এখানে আমাদের আছে এই যে এম জি বাই সিক্সটিন পাউন্ডাল, এটা নিচের দিকে টানবে আর টানটা টান মানে টিটা এরকম বিয়োগ হবে, উপর দিকে টানার কারণে বিয়োগ হয়ে যাবে। এটা এটা কেন্দ্রমুখী হবে আর এটা মানে নিচের দিকে টানবে। M G by sixteen minus কত? টি। টি এর পরিবর্তে লেখা যায় এন জি এক্স বাই ষোলো এল, এটা কিন্তু আমাদের দেওয়া, আমরা বের করেছি যে টি সমান কত বলতো? N G X by sixteen L. এবার আমরা যদি এটাকে এম বাই সিক্সটিন দ্বারা ভাগ করে দেই তাহলে দেখো উভয় পাশে আমরা এম বাই সিক্সটিন দ্বারা গুণ করে দিচ্ছি, তাহলে এম বাই সিক্সটিন বাদ পড়বে, এখান থেকে এম বাই সিক্সটিন বাদ পড়বে, তাহলে এইখানে হবে দেখো এখানে কত আছে বলতো? Minus N G X by sixteen L, তার সাথে গুণন হবে সিক্সটিন বাই এম, এই সিক্সটিন সিক্সটিন কাটা, তাহলে হবে G X by L M, এখানে থাকবে কত বলতো? N G X by L M. তাহলে দেখো এখানে থাকবে কত বলতো? N G X by L M বা এম এল, এরকম পাচ্ছি।
এবার d square x by dt square সমান এই জি, এখানে দেখো কমন নিচ্ছি আমরা, আমরা এটাকে এইভাবে নিতে পারি, অর্থাৎ এটাকে যদি আমি প্রথম দিকে নিয়ে আসি তাহলে হবে minus N G X by M L plus G, এরকম সমান minus N G by M L, common নিলে এখানে থাকবে এক্স মাইনাস এখানে থাকবে কত বলতো, উপরে থাকবে কত জি, আর এটা ঠিক উল্টে ভাবে এখান থেকে তো জি কমন নিয়েছি, তাহলে এখানে আর জি থাকবে না, তাহলে এখানে থাকবে কত, উল্টে যাবে, উল্টে যায় থাকবে কত বলতো এম এল বাই এন। এখন দেখো গুণ করে দেখো আগেরটায় ফিরে যায়, আবার বলছি এখান থেকে কমন নিচ্ছি শুধু এক্স রাখবো, তাহলে minus N G by M L into X minus, তাহলে জি তো আগেই নিয়েছি, তাহলে থাকলো কত এম এলটা যাবে উপরে আর এন যাবে নিচে, এরকম হবে। সেক্ষেত্রে আমরা এরকম পাবো minus X minus M L by N. দেখো এক্স এর পাওয়ার কিন্তু এক, ওয়ান, তাহলে ইহা সরল দোলন গতি নির্দেশ করে। তাহলে এটা কি বলতো সরল দোলন গতি নির্দেশ করে। সুতরাং ইহার পর্যায়কাল সরল দোলনের ক্ষেত্রে এই পর্যায়কাল হচ্ছে two pi by root over X এর সহগ হচ্ছে N G by M L, তার একটা রুট থাকবে, তাহলে root over N G by M L. আর এখানে এটা যদি উল্টে যায় তাহলে এম এলটা যাবে উপরে আর এন জিটা যাবে নিচে, তাহলে two pi M L by N G, এটাই অ্যান্সার। আমরা আবার প্রথম থেকে বলবো। দেখো এল দৈর্ঘ্য বিশিষ্ট ওজনহীন একটি স্থিতিস্থাপক তারের স্থিতিস্থাপক গুণাঙ্ক এন আউন্স ওজনের সমান। তারটির এক প্রান্ত হতে ঝুলানো আছে এবং অপর প্রান্তে এম আউন্স ভরের ওজন ঝুলানো আছে। দেখাও যে উহার একটি খাড়া দোলনের সময় two pi root into root over M L by N G. তাহলে এটা সমাধান করতে হবে আমাদের। সলিউশন প্রথমে আমরা আছি মনে করি তারের স্বাভাবিক, এখানে আছে ও আর এটা হচ্ছে এ, স্বাভাবিকভাবে ও এ, আর এটা যখন টান দেওয়া হয় তখন ওজন দেওয়া হয় তখন এটা ও থেকে বিতে যায় ও বি হয়। মনে করি তারের স্বাভাবিক দৈর্ঘ্য ও এ সমান এল, যদি এ বিন্দুতে এম আউন্স সমান এম বাই সিক্সটিন পাউন্ড সমান M G by sixteen poundal একটি বস্তু বাঁধা হয়, তবে তারটি সম্প্রসারিত হয়ে এ হতে বিতে নেমে যায়, যেখানে এ বি হচ্ছে কত বলতো এক্স, আর তারের টান হচ্ছে ধরা হচ্ছে টি, তাহলে ও বি হচ্ছে L plus X, L plus X. এখন দেখো স্থিতিস্থাপক গুণাঙ্ক ল্যামডা হলে ল্যামডা সমান এন আউন্স, আমাদের প্রশ্নে বলা আছে N ounce, N by sixteen, এটাকে পাউন্ডালে নিয়ে গেলাম। হুকের সূত্র অনুসারে পাই টি সমান স্থিতিস্থাপক গুণাঙ্ক ইন্টু বৃদ্ধি, বৃদ্ধিটা হচ্ছে দেখো কত এক্স, অর্থাৎ L plus X minus L by L, তার মানে X by L, X by L.
তাহলে দেখো এন জি, এটা বিষয়টা কিন্তু এরকম যে যদি এলতে বৃদ্ধি হয় এক্স পরিমাণ, তাহলে এককে বৃদ্ধি হয় এক্স বাই এল পরিমাণ, এককে বৃদ্ধি হবে কত এক্স বাই এল, সেই কথাটাই লেখা আছে এখানে এক্স বাই এল, এরকম পাচ্ছি। এবার দেখো এখন এম আউন্স সমান ounce M by sixteen pound ভরের জন্য গতীয় সমীকরণ হবে M by sixteen into d square x by dt square equal M G by sixteen minus T. R টি এর পরিবর্তে কিন্তু আমরা এরকম লিখতে পারি এন জি এক্স বাই ষোলো এল। তাহলে দেখো এরকম পাচ্ছি মান বসিয়ে। এবার আমরা এম বাই সিক্সটিন দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এখানে থাকবে জি আর এখানে থাকবে এটা কাটাকাটি যায় থাকবে N G X by M L. এখান থেকে আমরা এটাকে প্রথমে লিখবো আর প্লাস জিকে পরে লিখবো, নিয়ে এখান থেকে এক্স এর সহগ যা থাকবে সম্পূর্ণ কমন নেব। তাহলে এক্স এর সহগ হচ্ছে minus N G by M L, এরকম এরকম পাচ্ছি। ইহা সরল দোলন গতি নির্দেশ করে, কারণ এক্স এর পাওয়ার ওয়ান, সুতরাং এক্স এর পাওয়ার ওয়ান হলেই সরল দোলন গতি নির্দেশ করে। ইহার পর্যায়কাল, পর্যায়কাল হচ্ছে two pi by root over x এর সহগ, এক্স এর সহগ হচ্ছে N G by M L, N G by M L, এটা উল্টাইলে হবে M L by N G. প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।